ভারত মাতা কে, ভারত মাতা কে, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। পাকিস্তান।
কাশ্মীরে সন্ত্রাস, হিন্দু নিধন যজ্ঞের বিরুদ্ধে এই মুহূর্তে বিজেপি কর্মী সমর্থকরা ঠাকুরনগর বাজারে প্রতিবাদ বিক্ষোভ করছেন।
আগামী দিন যুদ্ধের জন্য তৈরি। আমরা দরকার হলে পাকিস্তানের সঙ্গে যুদ্ধে অংশগ্রহণ করব। ভারত মাতা কে।
নমস্কার, DB নিউজে আপনাদের স্বাগত। এই মুহূর্তে রয়েছে ঠাকুরনগর বাজারে। ঠাকুরনগর বাজারে বিজেপি কর্মী সমর্থকরা পুরো রাস্তা অবরোধ করে পাকিস্তানের পতাকা পোড়াচ্ছেন। একটা উত্তেজনাকর পরিস্থিতি। কাশ্মীরে সন্ত্রাস, হিন্দু নিধন যজ্ঞের বিরুদ্ধে এই মুহূর্তে বিজেপি কর্মী সমর্থকরা ঠাকুরনগর বাজারে প্রতিবাদ বিক্ষোভ করছেন, পাকিস্তানের পতাকা ওড়াচ্ছেন। প্রচুর পুলিশ কর্মী, পুলিশ আধিকারিকরা এই মুহূর্তে ঠাকুরনগর বাজারে উপস্থিত। ঠাকুরনগর বাজারে ভারতীয় জনতা পার্টির যে একটা বিক্ষোভ প্রতিবাদ মিছিল চলছে, সেখানটা দেখা যাচ্ছে পাকিস্তানের পতাকা এখানটায় পোড়ানো হচ্ছে। বিজেপির কর্মী সমর্থকরা ঠাকুরনগর বাজারে রয়েছে। এই মুহূর্তে ঠাকুরনগর বাজারে বিজেপির কর্মী সমর্থকরা এই মুহূর্তে পাকিস্তানের পতাকা পোড়াচ্ছেন। চারদিকে গাড়ি অবরুদ্ধ, প্রচুর কর্মী সমর্থকরা বিজেপির এখানটায় রয়েছে, পতাকা অবরুদ্ধ। ঠাকুরনগর বাজারে এই মুহূর্তে বিজেপির কর্মী সমর্থকরা প্রতিবাদ সভা করছেন। কাশ্মীরের সন্ত্রাস, ধর্মীয় মৌলবাদের বিরুদ্ধে এবং পাকিস্তানের পতাকা পোড়ানো হচ্ছে, একটা উত্তেজনাকর পরিস্থিতি। ঠাকুরনগর বাজার অবরুদ্ধ। এপাশে আপনাদের দেখাবো পুলিশ প্রশাসনের পক্ষ থেকে এই মুহূর্তে প্রচুর পুলিশ প্রশাসন ঠাকুরনগর বাজারে উপস্থিত। কোনো একটা গন্ডগোলের আশঙ্কা করে ঠাকুরনগর বাজার সম্পূর্ণ অবরুদ্ধ। কোনো মানুষজন এই মুহূর্তে যাতায়াত করতে পারছে না, কোনো রাস্তা পুলিশ প্রশাসন এই মুহূর্তে উপস্থিত।
ভারত মাতা কে!
প্রচুর বিজেপি কর্মী সমর্থক এই মুহূর্তে উপস্থিত রয়েছে ঠাকুরনগর বাজারে।
পাকিস্তান, ভারত মাতা কে, ভারত মাতা কে, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। পাকিস্তান মুর্দাবাদ। ভারত মাতা কে, ভারত মাতা কে, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। পাকিস্তান মুর্দাবাদ। আমাদের সনাতনীদের প্রতিবাদ আন্দোলন, ভারতীয় জনতা তপশিলি মোর্চার প্রতিবাদ আন্দোলন। আমরা এলাকার সকল হিন্দু ভাইদের কাছে, মাদের কাছে, বোনদের কাছে অনুরোধ করছি, আমাদের অস্তিত্ব রক্ষা, আমাদের সনাতন রক্ষা, তারই জন্য আজকে আমরা রাস্তায় নামতে বাধ্য হয়েছি। যেভাবে মুসলমানরা আমাদের সনাতনীদের উপর নির্মম অত্যাচার চালিয়ে যাচ্ছে, কাশ্মীর, মুর্শিদাবাদ, মালদা, দক্ষিণ 24 পরগনা, প্রত্যেকটা জায়গায় আমাদের হিন্দুদের উপর মুসলিমরা অত্যাচার করছে। তারই প্রতিবাদে আজকে এই শান্তিপূর্ণ মিছিল করলাম। আগামী দিন দরকার হলে আমরা অস্ত্র ধরবো এবং প্রয়োজনে আমরা সংঘাতের রাস্তায় যাবো। ভারতীয় জনতা পার্টি আগামী দিন যুদ্ধের জন্য তৈরি। আমরা দরকার হলে পাকিস্তানের সঙ্গে যুদ্ধে অংশগ্রহণ করব, তার অপেক্ষায় আমরা আছি। ভারত মাতা কে, ভারত মাতা কে, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। পাকিস্তান মুর্দাবাদ। ভারত মাতা কে, ভারত মাতা কে, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
DB news.